আপনাদের স্বাগতম। সো ভিউয়ার্স, আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন আমার ড্রাগন বাগানে কিন্তু লাইটিংয়ের কাজ শেষ এবং রাত্রে কিন্তু জ্বলেছিল, খুব সুন্দর আলো কিন্তু হয়েছিল চারি সাইডে। সকাল সকাল লাইভে আসার কারণ আপনাদের আমি আপনাদের মধ্যে শেয়ার করতে চলেছি আমার ড্রাগন বাগানের লাইটিং কেমন হলো, দেখতে কেমন লাগছে এবং কয়টা লাইট লাগলো সেসব সম্পর্কে, এবং হোল্ডার কেমন দাম নিল। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখেন এই যে লাইটটা, এটা হলো চায়না লাইট, এর বাজার মূল্য একশো পঁয়ত্রিশ টাকা। এবং যে হোল্ডার দেখতে পাচ্ছেন এটা চায়না হোল্ডার, পঁয়তাল্লিশ টাকা পিস। আর আমার এক বিঘা জমিতে হোল্ডার লেগেছে এবং লাইট লেগেছে মোট ছশো বিশটা। দেখেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সমস্যা নেই, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এই যে দেখেন ড্রাগন ফল লাইট পেয়ে যেন আরও বেশি মোটা হয়েছে, প্রায় ছশো গ্রাম ওজন কিন্তু হয়ে গেছে একদিন লাইট পেয়ে। তো আপনারা যারা ড্রাগন চাষ করেন ড্রাগন গাছে লাইটিং সিস্টেম করে নিতে পারেন, অসময়তে কিন্তু ফল পাওয়া সম্ভব। ভিউয়ার্স দেখেন একটি ফল, ফলে কিন্তু কালার চলে এসেছে। ফলের প্রচুর পরিচর্যা করতে হয়, না হলে কিন্তু ফল মোটা হয় না। দেখেন হালকায় কালার কিন্তু দেখা যাচ্ছে। সো ভিউয়ার্স, আমার গাছে কিন্তু দেখেন অনেক কুশি কিন্তু এসেছে, অনেকগুলো বড় হয়ে গেছে। এর ভিতরে কিছু কিছু রাখতে হবে, কিছু কেটে ফেলতে হবে। তো আমি যেদিন কাটবো সেদিন লাইভে আসবো, এসে আপনাদের দেখাবো যে কেমনটা কাটলে ভালো হবে এবং কোনগুলো রাখলে ভালো হবে, সেগুলো নিয়ে কিন্তু কথা বলবো। আর এখন যদি শুনতে চান অবশ্যই কমেন্টে জানান, আমি বলে দিচ্ছি, সমস্যা নেই।
তো আমি দেখতে পাচ্ছি আমার এই লাইভ কিন্তু অলরেডি চারজন দেখছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। ভাই কমেন্ট করে দেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছি কিন্তু আটজন কিন্তু লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনাদের ড্রাগনের ভালোবাসা দিলাম, আপনাদের সবার একটা করে এটা উপহার দেব আমি। সবাই চলে আসবেন। আমার গাছের ড্রাগনে লাইটিং সিস্টেম করেছি, দেখেন আপনাদের দেখায় কত সুন্দর লাগছে। এবং আপনারা যদি লাইট জ্বলা দেখতে চান কমেন্টে জানান, আমি রাত্রে কিন্তু আপনাদের ভিতরে লাইভে নিয়ে আসবো যে কেমন জ্বলছে। দেখেন চারি সাইড দেখানোর চেষ্টা করি। কীটনাশক ও কৃষি পরামর্শ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন খরচ হয়েছে? আলহামদুলিল্লাহ খরচ ভালোই হয়েছে, দেড় লাখ টাকা থেকে দু লাখ টাকার মতো খরচ হয়েছে। আমি একটু বেশি ভিআইপি করে করেছি, এই জন্য একটু খরচ বেশি হয়েছে, এবং একটু নর্মালে করলে আশি নব্বই হাজারে কিন্তু এক বিঘা জমিতে লাইটিং দেওয়া সম্ভব। আর একটু ভালো মতন করতে চাইলে একটু খরচ বেশি হবে। আমি দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু বারো জন লাইভে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ। সবাইকে ড্রাগন গাছের ভালোবাসা এবং ড্রাগন ফলের ভালোবাসা। কারো কিছু জানার থাকলে কমেন্টে জানান, আমি উত্তর দেব। বেশিক্ষণ লাইভে থাকবো না, কারো কিছু জানার থাকলে বলেন। এই লাইটগুলো আমি নিয়েছি আমাদের কোটচাঁদপুর থেকে, কোটচাঁদপুর থেকে লাইটগুলো নেওয়া। দেখেন চায়না লাইট, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, এবং আলো জ্বললে আরও কেমন লাগে দৃশ্য কিন্তু আপনাদের ভিতরে নিয়ে আসবো। দেখতে পাচ্ছি চোদ্দ জন কিন্তু লাইভে অ্যাড হয়েছে, সবাইকে ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনারা সাপোর্ট করেন।
দেখেন কেমন লাগছে, আপনাদের একটু দেখাই চারিপাশ। আপনারা লাইভে আসেন, যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। কারো কিছু জানার থাকলে বলেন। আর আমি দেখতে চাই আমার চ্যানেলে কারা কেমন ভিডিও দেখে, যারা ড্রাগন চাষ করে তারা বেশি দেখে না এমনি যারা আমার ভালোবাসে তারা বেশি দেখে, আমি এটা দেখতে চাই। দেখুন এই ড্রাগনটা দেখুন, কালার এসেছে, দেখেন লাল হয়েছে। আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, বেশিক্ষণ লাইভে থাকবো না। কারো কিছু জানার থাকলে বলতে পারেন, উত্তর দেব ইনশাল্লাহ। দেখেন গাইজ, এখানে কিন্তু ফল দেখা যাচ্ছে, লাল হয়ে গেছে, ন্যাচারাল ফল। আপনারা ফল খেতে চাইলে চলে আসুন আমাদের বাগানে, আপনাদের কিন্তু ফ্রি ফল খাওয়াবো। আমার এই চ্যানেলে আটশো সাতষট্টি জন সাবস্ক্রাইবার। লাইভ আসলে তারা তো আসবে, তারা কোথায় গেল সব? সো ভিউয়ার্স, এই যে এই যে ড্রাগনের ডোগাটা এভাবে খেয়েছে কিসে, কেউ জেনে থাকলে একটু কমেন্ট করে জানান। আর আপনাদের বাগান যদি থাকে এমন সমস্যা হয়েছে কি সেটাও কিন্তু জানাবেন। এর জন্য দ্রুত কিন্তু স্প্রে করতে হবে গাছে। এমন সমস্যায় কারা কারা ভুগছেন অবশ্যই কমেন্টে জানান। সো ভিউয়ার্স, লাইভে কিন্তু বেশি লোক যুক্ত হচ্ছে না, আমি কি লাইভ থেকে চলে যাব?
কারো কিছু জানার থাকলে কমেন্ট করেন প্লিজ, কমেন্টে জানিয়ে যান। সো ভিউয়ার্স, এই ড্রাগন ফলটার ওজন কেমন হতে পারে অবশ্যই কমেন্টে একটু জানান দিন, দেখি কার আইডিয়া কেমন। যে একটা ড্রাগন ফল দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আমার কিন্তু সেভাবে লাইভ আসা হয় না, কাল থেকে আসা হচ্ছে লাইভে। এখন প্রত্যেক দিন আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদের সাপোর্ট পেলে। তো আজকে লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।